না এটা না, আরে না এটা না, এটাই। তার মানে এই সাপড়ি পুরো মনে করছে 20-30 কিলো খালি এরকম সাপড়িগিরি করতেছে ঘুরে ঘুরে। তাইলে আমি শিওর এই বাইক ওর না, বুঝছস? কোনো ভাইয়ের হাত পায়ে ধইরা বাইক আনছে আইন না, আমি সাপড়িগিরি করতেছে। আহ, এরকম পরিবেশে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে সেই মজা। হ্যাঁ, অস্থির অস্থির। আরে কি লেগেছে, বিয়েটা তো আগে করছিলাম, বিয়েটা না করলে তখন গার্লফ্রেন্ডটা নিয়ে ঘুরতে যেতে পারতাম। কিছু কিছু মানুষ কইবে বুঝছস, কে বউ লয়ে আসেন, আরে বেটা বউ লয়ে কি আর অত মজা পাওয়া যায়? গার্লফ্রেন্ড নিয়ে যত মজা পাওয়া যায়, বউরে নিয়ে শান্তি পাওয়া যায়, কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে পাওয়া যায় কি মজা।
কইলেও বিড়ি খাইতো না, গার্লফ্রেন্ডের বিড়ি দিচ্ছি।